Vision TV কিনবেন যারা ভাবতেছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশাল। আজকে কিন্তু ভিশন শোরুমে চলে আসলাম, এটা অফিসিয়াল শোরুম, এবং এইখানে আসলে প্রত্যেকটা টিভিতে আপনার ডিসপ্লেতে দেখতে পারবেন, টাচ অ্যান্ড ফিল নিতে পারবেন। এবং ভিশনের যেহেতু অফিসিয়াল শোরুম, আজকে এই টিভি নিয়ে কথা বলবে হচ্ছে নাসিম ভাই। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে তো দেখতে পাচ্ছি মোটামুটি বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে আর ঠিক ওইখানে বড় যে টিভিটা, ওইটা কত ইঞ্চি ভাইয়া?
আমাদের কাছে পঁয়ষট্টি পঁচাত্তর সর্বোচ্চ যে টিভি আছে সব টিভি অ্যাভেলেবেল আছে।
মানে বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত প্রত্যেকটা টিভি আছে।
জি আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, আপনার কাছে তো দেখলাম যে হচ্ছে কয়েকটা টিভি আছে যেগুলো হচ্ছে কথাও শুনে, একদম ইউনিক।
হ্যাঁ, ইউনিক এগুলো।
আচ্ছা, এই প্রত্যেকটা টিভির মানে ডিটেলসগুলো জানবো, তার আগে শপের ডিটেলসটা একটু বলে দেন ভাইয়া।
আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর এগারো, Kalshi bus stop. Kalshi bus stop থেকে একটু পূর্ব দিকে একদম মেন রোডে কিন্তু আমাদের শোরুম, কোনো অলিগুলিতে যেতে হবে না। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, লোকেশন দিয়ে থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে শোরুম ভিজিট করে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। যাদের আসার সময় নেই তারা জাস্ট পণ্যটা অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু ফ্রি ডেলিভারি ব্যবস্থাটা করে দেবো।
আচ্ছা, তার মানে হচ্ছে যেহেতু হচ্ছে আপনি যারা আসতে পারতেছেন না, যদি মনে হয় যে না আমার কালশি শোরুমটা অনেক দূরে হয়ে যায়, তারা কিন্তু বাসায় ঘরে বসে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তার আগে আরেকটা কথা বলি ভাইয়া, অনেকে আসলে টিভি কিনে ফেললো পঞ্চগড় থেকে, কিন্তু সার্ভিস দরকার, তখন সেই সার্ভিসটা নিবে কিভাবে?
আমাদের প্রতিটা থানা ভিত্তিক টেকনিশিয়ান নিয়োগ করা আছে। আপনি যে থানা আন্ডারে থাকবেন সে থানা থেকে সার্ভিস পাবেন এবং হোম সার্ভিস পাবেন, কোনো জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না।
করতে হবে না।
জি
আচ্ছা, যেহেতু সব ডিটেলস আপনারা জেনে গেলেন, এখন আমরা আসবো হচ্ছে টিভিতে। একদম কম দামি থেকে শুরু করি।
ইনশাল্লাহ আমরা একদম
বাসায় যারা হচ্ছে বাবা মা আছে যে অনেক অপারেটিং সিস্টেম অনেক কিছু বুঝে না, জাস্ট আপনার একটা টিভি হলেই হয় যেটা ডিশ লাইনে ব্যবহার করবে, এরকম টিভি আছে কিনা আপনাদের?
আমাদের কাছে সব ধরনের টিভি আছে। তো আমরা ইনশাল্লাহ ছোট থেকে বড় টিভিগুলো এ টু জেড বিশ্লেষণ করব। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে তো আপনার পছন্দের টিভিটা মিস হয়ে যেতে পারে।
স্কিপ করা যাবে না আজকে, প্রচুর স্কিপ হয়ে যাবে। রাইট
তো আমরা সর্বপ্রথম যে টেলিভিশনটা দেখবো একটা নন স্মার্ট অর্থাৎ বেসিক টেলিভিশন, যারা অনলি ডিশ আকার চালাতে চান, এছাড়া আপনার মেমোরি কার্ড, পেন ড্রাইভ অথবা সিসি ক্যামেরা ইউজ করতে চান, তারা অনায়াসে এই টিভিটা নিতে পারবেন। এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি একটা নন স্মার্ট টেলিভিশন। মডেল নামটা বলে দিচ্ছি thirty two P P twenty prime. হ্যাঁ, এই অসাধারণ টেলিভিশনটার সাউন্ড কিন্তু খুবই মধুর সাউন্ড থাকবে এবং কালার কোয়ালিটি তো আমি বললেই হবে না, আপনারা তো প্রুফ দেখতে পাচ্ছেন।
রাইট
এছাড়া আমাদের শোরুম ভিজিট করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। অসাধারণ টেলিভিশনটা, আমাদের প্রতিটা টেলিভিশন কিন্তু ফ্রেমলেস এবং ফুল ডিসপ্লে। অসাধারণ টেলিভিশনটা রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র তেরো হাজার নশো টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। যারা শোরুম ভিজিট করে এসে নিয়ে যাবেন, অনেক দোকানদার আছে শোরুমে আসার জন্য উৎসাহিত করে না কাস্টমারদেরকে, কারণ শোরুমে হিডেন বিষয় থেকে যায়। আমার এটা হচ্ছে ভীষণ অফিসিয়াল শোরুম, আমরা শুধু আপনাদেরকে মুখের মাধ্যমে উৎসাহিত করতেছি না আসার জন্য। আপনারা এসে নিয়ে গেলে প্রতিটা টিভিতে কিন্তু ক্যাশব্যাক থাকবে।
রাইট,
এই টিভিটা এসে নিয়ে গেলে পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে হ্যাঁ এরপরে যারা স্মার্ট টেলিভিশন নিতে চাচ্ছেন একটু লো বাজেটের মধ্যে, তারা এই মডেলটা নিতে পারেন।
ওকে ওকে,
এটা smart television thirty two B V fourteen model.
আচ্ছা,
এটা একটা smart television, H D ready, YouTube, app store, screen sharing, trophy, voice control সব অপশন আছে। এটা অসাধারণ টেলিভিশনটা কিন্তু frameless, full display, colour quality যেমন জোস, সাউন্ড তেমন জোস। রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। যারা এসে নিয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়
তার মানে বাজেট কম স্মার্ট যাদের লাগবে তারা হচ্ছে এই টিভিটা দেখতে পারেন।
এই টিভি নিতে পারেন।
ওকে,
এরপর যারা গুগল টেলিভিশন নিতে চাচ্ছেন, অনেকে গুগলটা বুঝে না, হ্যাঁ, অনেকে মনে করে যে স্মার্ট থেকে মানে স্মার্টটা আপডেট, গুগলটা একটু লো।
হ্যাঁ, আচ্ছা
না, সবচেয়ে আপডেট কোয়ালিটির টিভি হচ্ছে গুগল টেলিভিশন।
আচ্ছা, গুগল টিভি, রাইট, ওকে।
বর্তমানে গুগলের যুগ।
আচ্ছা,
অসাধারণ টেলিভিশন আমাদের কাছে সকল মডেল অ্যাভেলেবেল আছে। টপ কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের Google television thirty two Z twenty Optima.
thirty two Z twenty.
এটা গুগল অ্যাসিস্ট্যান্ট, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট, ভিলিন, ইউটিউব, নেটফ্লিক্স, তো মানে গুগল সার্টিফাইড সব অপশন আছে। হ্যাঁ, অসাধারণ টেলিভিশনটা রিমোট ভয়েস কন্ট্রোল, টিভিতে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের এই অ্যান্ড্রয়েড গুগল টেলিভিশনগুলো আপনার বাসায় নেন যদি, আলাদা ডিশ আকাশ ইউজ করার কোনো প্রয়োজন নেই, আলাদা বিল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি কিন্তু এই টিভিটার মধ্যে টোটালি ফ্রি ডিশ দেখতে পারবেন, টোটালি ফ্রি খেলাধুলা দেখতে পারবেন, কোনো সাবস্ক্রিপশন কেনার প্রয়োজন নেই।
ওকে ওকে, আচ্ছা, রাইট, ওকে।
অসাধারণ টেলিভিশনটা ফ্রেমলেস, একদম কালার কিন্তু খুবই জোস। আমাদের ভিশন ব্র্যান্ড, আরএফএল কোম্পানির ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডের সঙ্গে কম্পেয়ার করে পণ্য তৈরি করে। সো আমাদের টিভিগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকে। অসাধারণ টেলিভিশনটা রেগুলার এমআরপি হচ্ছে পঁচিশ হাজার তিনশো টাকা, কিন্তু আমরা পঁচিশ হাজার তিনশো টাকা নিচ্ছি না, ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন টোটালি ফ্রি হোম ডেলিভারি পাবেন। বাসায় গিয়ে আমার লোক চালিয়ে দেখিয়ে সব কিছু বুঝে পেলে আপনি তাকে টাকা পেমেন্ট করে দেবেন।
মানে পাড়া পাওয়া যাচ্ছে। আচ্ছা
ঢাকার বাইরে যারা আছেন দূর দূরান্তে, তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। এখনো আছে যে ঢাকার পার্শ্ববর্তী জেলা, বা আমি কুরিয়ার মাধ্যমে নেব না, আমার হোম ডেলিভারি ব্যবস্থা করে দিতে হবে, ইনশাল্লাহ ফোন দেন, ওটা আমরা আলোচনার সাপেক্ষে নেগোশিয়েট করে নিব। তো আঠারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
যারা শোরুমে আসবেন ছয়শো টাকা ক্যাশব্যাক থাকবে মাত্র সতেরো হাজার নশো টাকায়। হ্যাঁ, নয়শো টাকা।
মানে শোরুমে আসলে হচ্ছে সতেরো হাজার নয়শো টাকা পড়তেছে বত্রিশ ইঞ্চির গুগল টিভি।
হ্যাঁ, Google television.
ওকে ওকে
এরপরে যদি বলেন ভাই বত্রিশ ইঞ্চির মধ্যে one of the most popular T V দেখান, বাজেট কোনো ফ্যাক্টর না, আমার টিভিটা হতে হবে কোয়ালিটি সম্পূর্ণ, আমার টিভিটা হতে হবে খুবই ফেমাস, আমি টিভিটা খুব লং লাস্টিং ইউজ করতে চাই, তারা এই টিভিটা নিতে পারেন।
ওকে,
এই টিভিটার মধ্যে আমার একটা আশ্বস্ত মানে বিশ্বস্ততা তৈরি হয়েছে।
ও আচ্ছা,
এই টিভি
মানে আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে ভাই আপনার সাজেশনে একটা বেটার টিভি দেন, তখন কি আপনি এটার কথা বলবেন?
এই টিভিটা অনায়াসে আমি চোখ বন্ধ করে এই টিভিটা সাজেস্ট করব, কারণ এই টিভিটার যেমন কোয়ালিটি সেম তেমন এর পারফরমেন্স।
আচ্ছা আচ্ছা
আমরা যে পরিমাণ সেল করেছি আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা ফিডব্যাক পেয়েছি। হ্যাঁ হ্যাঁ অসাধারণ টেলিভিশনটা Google television thirty two E E fifty S, এটা Netflix, YouTube, Prime Video, Chromecast, built in, Dolby audio system sound, H D ready.
আচ্ছা আচ্ছা, ওকে
এছাড়াও ডিশ, আকাশ, memory card, pen drive, C C camera, allrounder একটা টেলিভিশন।
ওকে ওকে,
কালার কিন্তু দেখতেছেন ভাই, বত্রিশ ইঞ্চি একটা টেলিভিশনে স্ট্রবেরির যে পশমগুলো আছে, আঁশগুলো আছে, ওইগুলো কিন্তু নিখুঁতভাবে দেখা যাচ্ছে।
নিখুঁতভাবে দেখা যাচ্ছে, রাইট, ওকে।
যেমন কালার এর থেকে বেটার হচ্ছে সাউন্ড। কি বলবে ভাই, হ্যাঁ এই যে সাউন্ড সাউন্ড এই যে দেখতে পাচ্ছেন ভাই স্পিকার, দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে স্পিকার কিনেন, আমি যদি মনে করি এই টিভিটা কিনেন, এই স্পিকার কেনার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, কালারের থেকে সাউন্ড কোয়ালিটি হচ্ছে আরো বেটার। ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আলাদা কোনো স্পিকার প্রয়োজন নেই।
মানে এই টিভি কিনলে আর আলাদা স্পিকার কেনার কোনো প্রয়োজন নাই। এবং দেখতে পাচ্ছি চার বছরের ওয়ারেন্টিও দেওয়া আছে।
আপনি হ্যাঁ চার বছরের গ্যারান্টি রেখেছে। আপনি পার্টি শো যে কোনো ধরনের অনুষ্ঠান আপনি এস টিভি সাউন্ড সাউন্ড দেখা চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার আসে ভাই টিভি সাউন্ড শুনে আশেপাশে স্পিকার খোঁজে, ভাই স্পিকার কোথায় লাগাইছে, না এটা টিভি সাউন্ড, ঠিক আছে।
ওকে
অসাধারণ টেলিভিশনটা রেগুলার এমআরপি যদি বলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি না, আমরা দিচ্ছি স্পেশাল ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার নশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ওকে ওকে, আজকে
যারা এসে নিয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই একটা কাস্টমার একটা প্রশ্ন থেকে যায়, ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা টিভিটা ওনার এলাকার আশেপাশে যায়, যায় বলে ভাই সাতাশ হাজার আঠাশ হাজার টাকা, এর কমে পায় না।
ওকে ওকে,
তো ওনাদের একটা প্রশ্ন থেকে ভাই ওই শোরুমে চাচ্ছে আঠাশ হাজার টাকা, আপনি কেন একুশ হাজার পাঁচশো টাকা কিভাবে দিচ্ছেন, how possible?
হুম
হ্যাঁ এটা প্রশ্ন হচ্ছে ওনারা হচ্ছে খুচরা বিক্রেতা, আমাদের এটা হচ্ছে পাইকারি শোরুম।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে
আপনি কোনো শোরুমে গিয়ে ভাই এত স্টক দেখতে পারবেন না, এটা হচ্ছে আমার শোরুম।
ওকে ওকে। না, এত স্টক কিন্তু হচ্ছে দেখা যায় না ভাই।
ভাই একটু ভিতর দেখান না ভাই, ভালোভাবে দেখান বিএসদের, উপর নিচে ভাই পিছনে কিন্তু অনেক জায়গায় সব টিভিতে লুট।
এই যে দেখেন, এই যে দেখেন,
এটা আমার শোরুম, এটা হচ্ছে খুচরা, মানে এখান থেকে জাস্ট টিভিটা কাস্টমার আসবে টানতে দেওয়ার জন্য এখানে এগুলো লুট।
মানে এটা এটা পছন্দ হবে না এটা নিবে, এটা পছন্দ হবে না এটা নিবে, মানে অপশনের অভাব নাই।
হুম অপশন নাই, কিন্তু আমার গোডাউনে তো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত স্টক রয়ে গেছে।
ওকে,
সো আমরা পাইকারি রেটে দশ পিস পনেরো পিস বিশ পিস দিয়ে যে ডিসকাউন্ট দিয়ে আপনি অনলি একটা পাচ্ছেন সেম ডিসকাউন্টে।
সেম ডিসকাউন্ট। ওকে,
এরপরে যারা বিয়াল্লিশ ইঞ্চের মধ্যে একটা টেলিভিশন নিতে চাচ্ছিলেন স্মার্ট টেলিভিশন, তারা এই টিভিটা নিতে পারেন।
আচ্ছা,
এটার অসাধারণ টেলিভিশনটা সাইজে বড়, হ্যাঁ অসাধারণ টেলিভিশনটা বিয়াল্লিশ ইঞ্চি smart television, regular M R P থেকে ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা, ফ্রি ডেলিভারি।
মানে বাজেট কম বা সাইজে বড়। ওকে ওকে,
যারা এসে নিয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে দেখাবো তেতাল্লিশ ইঞ্চির মধ্যে গুগল টেলিভিশন, ভালো কোয়ালিটি সম্পূর্ণ একটা পারফরমেন্স টিভি, এই টিভিটা নিতে পারেন।
আচ্ছা, এই টিভিটা রাইট? ওকে,
ভাই এটা সূর্যের বিপরীতের কারণে কালারটা ভালোভাবে দেখা যাচ্ছে না ক্যামেরাতে, আপনারা সত্যি সরাসরি দেখলে এটা ভালো লাগার মতো একটা টেলিভিশন।
হুম, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, রাইট?
হ্যাঁ এটা একটা ফুল এইচডি টেলিভিশন, বাট এটা ফোর কে থেকে কোনো অংশে কম না, কম না, ঠিক আছে।
কম না আর কি।
মডেল নামটা বলি, Google television forty three E forty Z, এটা Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby audio system sound, Google certified. এছাড়াও আপনারা dish, Akash, memory card, pen drive, C C camera সব চালাতে পারবেন।
ওকে ওকে,
আমাদের প্রতিটা টিভি কিন্তু ফ্রেমলেস, সুপার ফ্রেমলেস এবং হ্যাঁ বেজাল টেজাল না, একটু পিছনটাও দেখান, একদম স্লিম, একদম স্লিম, ঠিক আছে, একদম স্লিম, মেটাল বডি থাকবে, মেটাল বডি থাকবে এবং কোনো নেগেটিভ দেখাবে না।
আচ্ছা, মানে পুরোটা স্ক্রিন, কোনো বেজেল টেজেল নাই। হ্যাঁ, ওকে, মেটাল বডি আছে।
Remote voice control, free dish option আছে, সব অপশন আছে। টিভিটা রেগুলার এমআরপি যদি বলি উনচল্লিশ হাজার নশো টাকা, কিন্তু উনচল্লিশ হাজার নশো টাকা নিচ্ছি না, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, ঢাকার আশেপাশে হোম ডেলিভারি ফ্রি। এবং যারা ঢাকার বাইরে courier delivery free, যারা ঢাকার বাইরেও কুরিয়ার হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ইনশাল্লাহ নক দেন, নেগোসিয়েটের মাধ্যমে আমরা ডেলিভারিটা করে দিব।
আচ্ছা, ঢাকার আশেপাশে home delivery free. Okay, আচ্ছা,
এবং যারা শোরুমে এসে নিয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা
মানে আঠাইশ হাজার পাঁচশো টাকা হচ্ছে যারা শোরুমে আসবেন তাদের জন্য।
শোরুমে আসবেন।
ওকে,
হ্যাঁ, এবং তেতাল্লিশ তেতাল্লিশ প্লাস টিভিগুলোর মধ্যে আমাদের স্পেশাল একটা অফার হয়ে গেছে। তেতাল্লিশ তেতাল্লিশ প্লাস টিভিগুলো সারা বাংলাদেশ যেখানে আপনার বাসা হোক সেখানে আমাদের টেকনিশিয়ান বাসায় গিয়ে ফ্রিতে সেট আপটা করে দিয়ে আসবে, এক টাকাও চার্জ দেওয়া লাগবে না, চার্জ দেওয়া লাগবে না, এবং হোম সার্ভিস পাবেন।
চার্জ দেওয়া লাগবে না, রাইট। ওকে, আচ্ছা, হোম সার্ভিস পাবেন।
এরপরে যারা ফোর কে একটা টেলিভিশন নিতে চাচ্ছেন, ফোর কে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ফোর কে একটা ধামাকা টিভি নিতে চাচ্ছিলেন, তারা এই টিভিটা নিতে পারেন।
ওকে, ফোর কে মানে তেতাল্লিশ ইঞ্চের ভিতরে। আচ্ছা আচ্ছা,
মডেল নামটা বলে নিই, forty three R N one Galaxy Pro four K U H D television, Google television, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound, Bluetooth, Google certified. এই টিভিটা কিন্তু আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশনের টিভিটা উপভোগ করতে পারবেন।
মানে ফোর কে সম্পূর্ণ,
হ্যাঁ, ফোর কে সব, এবং ব্লুটুথ অপশন আছে, চার বছরের গ্যারান্টি।
চার বছরের গ্যারান্টি থাকবে। ওকে
আমাদের যে টেলিভিশনটা চার বছরের গ্যারান্টি থাকবে, প্যানেল, পার্টস, সার্ভিস, এভরিথিং চার বছরের গ্যারান্টি থাকবে, চার বছর নিশ্চিন্তে। আলহামদুলিল্লাহ আমরা টিভিটি ভালো পরিমাণ সেল করেছি, ভালো একটা ফিডব্যাক পেয়েছি।
ওকে,
অনায়াসে আমি মনে করি এই টিভিটা সাত আট বছর অনায়াসে চালাতে পারবেন। এই টিভিটা হচ্ছে রিমোট ভয়েস কন্ট্রোল এবং সরাসরি টিভি ভয়েস কন্ট্রোল, এখানে সেন্সর দেওয়া আছে। এটা হচ্ছে কথা শোনা টেলিভিশন, রোবোটিক টেলিভিশন, ঠিক আছে।
আচ্ছা, মানে কথা শুনবে এই টিভি। ওকে,
অসাধারণ টেলিভিশনটা রেগুলার এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা, উনপঞ্চাশ হাজার নশো টাকা আমরা নিচ্ছি না, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা
ইনশাল্লাহ এসে নিয়ে যাবেন, আরও এক হাজার টাকা ক্যাশব্যাক, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ক্যাশব্যাক থাকবে। ওকে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে দেখাচ্ছি তেতাল্লিশ ইঞ্চির মধ্যে একটা টেলিভিশন। আমাদের তেতাল্লিশে কিউএলইডি ছিল না, পঞ্চান্নই কিউএলইডি ছিল, কিন্তু রিসেন্টলি আমাদের এই টেলিভিশনটা আসছে।
ও আচ্ছা
মডেল নামটা বলে নিই, forty three R Q one Galaxy Pro four K H D television, Q L E D television. Television.
ভাই, কালার তো ভাই সে একদম মাথা নষ্ট কালার।
কার তো হবি ভাই কিউএলইডি প্লাস প্যানেল টিভিটা।
আচ্ছা,
এবং অনেক কাস্টমারের একটা আবদার থাকে, ভাই আমার বাচ্চা তো পাঁচ ছয় ঘন্টা মোবাইল দেখে, মোবাইল থেকে বিরত রাখার জন্য আমি টিভি নিতে চাচ্ছি, কোন টিভিটা নিলে আমার বাচ্চার চোখের ক্ষতি হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, right,
হ্যাঁ, আমি নিঃসন্দেহে এই টিভিটা সাজেস্ট করব। এটা হচ্ছে eye care T V, eye care T V, four K Q L E D plus eye care T V, Google television.
eye care T V, right. হুম,
দেখেন ভাই, এখানে একটু দেখেন, এটা এখানে কিন্তু আপনার হ্যাঁ brightness auto Auto ভাবে সে এ করে নিচ্ছে।
display brightness, colour temperature.
হ্যাঁ, অসাধারণ টেলিভিশনটা, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ।
আচ্ছা আচ্ছা, রাইট,
হ্যাঁ, গেম খেলতে পারেন।
মানে চাইলে হচ্ছে গেমাররা গেমও খেলতে পারবে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এই টেলিভিশন কিন্তু রিমোট ভয়েস কন্ট্রোল এবং সরাসরি টিভি ভয়েস কন্ট্রোল।
ওকে,
হ্যাঁ, ফ্রেমলেস অসাধারণ টেলিভিশনটা, মেটাল বডি, চার চার বছরের গ্যারান্টি। রেগুলার এমআরপি যদি বলি একান্ন হাজার নশো টাকা, কিন্তু একান্ন হাজার নশো টাকা নিচ্ছি না, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার নশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
মানে এখানে প্রায় দশ হাজার টাকার উপরে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রায় দশ হাজার টাকা ডিসকাউন্ট। এবং কেউ এসে নিয়ে যাবেন শোরুম থেকে, আমি চাই আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে নিবেন, আমি ইনটেক টিভিটা আপনাদেরকে বুঝিয়ে দিব।
ওকে ওকে,
অসাধারণ টেলিভিশনটা এসে নিয়ে গেলে মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা।
মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, ওকে,
এরপরে ভাই অনেকে বলে ভাই আমার তেতাল্লিশে হবে না, সেম কোয়ালিটির বড় সাইজ, হ্যাঁ বড় সাইজ।
আচ্ছা, মানে সেম কোয়ালিটি বড় সাইজ দরকার।
এই দেখেন ভাই, পঞ্চান্ন ইঞ্চি কিউ, পঞ্চান্ন ইঞ্চি আপনি কিউএলইডি টেলিভিশন, কালারটা দেখছেন ভাই, আপনি বেডরুমে যখন রাখবেন খুবই গর্জিয়াস এবং লাক্সারিয়াস।
আচ্ছা, সেম কোয়ালিটি পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা হ্যাঁ একদম ভাই, কত সুন্দর ব্যাকগ্রাউন্ড কালারটা দেখেন কত সুন্দর লাগে।
মডেলটা fifty five P Q one Galaxy Pro four K U H D television, Q L E D television, Google Assistant, Chromecast, Bluetooth, যা অপশন আছে অল এভরিথিং আছে।
মডেলটা হচ্ছে, আচ্ছা আচ্ছা
অসাধারণ টেলিভিশনটা একদম ফ্রেমলেস, একদম ফ্রেমলেস, মেটাল বডির মধ্যে থাকবে, কোনো নেগেটিভ দিবে না।
একদমই কিন্তু ফ্রেমলেস, রাইট।
চার বছর panel part service guarantee, free home service পাবেন।
আচ্ছা
অসাধারণ টেলিভিশন কিন্তু রিমোট ভয়েস কন্ট্রোল এবং সেন্সর রোবোটিক টেলিভিশন, সরাসরি টিভি ভয়েস কন্ট্রোল, T V voice control.
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি TV voice control, মানে যেগুলো হচ্ছে রিমোটের সাহায্যে বলা লাগে, এই টিভি রিমোটেও ভয়েস কন্ট্রোল, আবার টিভিতেও কিন্তু হচ্ছে ভয়েস কন্ট্রোল, মানে রিমোট ছাড়াই চলবে।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ টেলিভিশনটা রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি পঁচাশি হাজার টাকা।
ওকে ওকে আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইস মাত্র ষষট্টি হাজার নশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। যারা এসে নিয়ে যাবেন বড় টিভি দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে।
মানে চৌষট্টি হাজার নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ আরো দুই হাজার টাকা ক্যাশব্যাক, মাত্র বাষট্টি হাজার নশো টাকা পেয়ে যাবেন।
তারপরে শোরুমে যারা আসবে তাদের জন্য আরো দুই হাজার টাকা, পঁয়ষট্টি হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। জি
আপনি এসে নিয়ে যান, আমরাই ডেলিভারি করি।
আচ্ছা
দেওয়ালে ফিটিংটা ইনস্টলটা টোটালি ফ্রি পাবে।
ওকে ওকে আচ্ছা,
হ্যাঁ এরপরে যারা বড় সাইজের টিভি নিতে চাচ্ছেন পঁয়ষট্টি ইঞ্চি, এই যে এশিয়া কাপের দুবাই আবুধাবিতে যে খেলা চলবে, আপনি খেলাটা উপভোগ করতে চাচ্ছেন, হ্যাঁ আপনারা পারভেজ ইমনের, জাকের আলী অনিকের ছক্কাগুলো দেখতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ এই টিভিটা নিলে, হ্যাঁ ভাই শোয়েব, আমাদের বাংলাদেশে যে একজন সবসময় খেলা দেখে যায়, শোয়েব আক্তার, শোয়েব আক্তার না কি ভাই নামে, হ্যাঁ উনি শোয়েব আলী, উনি কিন্তু আবুধাবির টিকিট পান নাই।
মানে তার থেকেও বড়, মানে এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি। আচ্ছা হুম, মানে ভাই স্টেডিয়ামে তো যাওয়া সম্ভব না আসলে। হ্যাঁ আচ্ছা ওকে, শোয়েব আলী,
তিনি অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড যাই বলেন সব দেশে টিকিট আছে, তিনি তিনি আবুধাবি যেতে পারতেছে না, কারণ কি তার ভিসা প্রসেসিং এর সমস্যা দেখা দিচ্ছে।
আচ্ছা উনি পান নাই,
কিন্তু আপনারা দুবাই স্টেডিয়ামে খেলা দেখতে হবে না, এই টিভিতে খেলা দেখলে ভিসা প্রসেসিং নাই, আপনি দুবাই এটা কিন্তু আপনি রুমে পাবেন, ঠিক আছে।
দুবাইয়ের ফিলটা পাওয়া যাবে। আচ্ছা, রুমে বসে দুবাইয়ের ফিল পাওয়া যাবে,
হুম এটা কিন্তু নেগেটিভ দেখাবে না, ত্রিঙ্গাল থেকে আপনি দেখতে পারবেন।
মানে যে কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু সম্পূর্ণ যে কালারটা সেই রেজলিউশনটাই পাবেন।
এবং সাউন্ডটা খুবই গর্জিয়াস, হোম থিয়েটার একটা ফিল পাবেন।
ওকে ওকে
অসাধারণ টেলিভিশনটা, কালার কিন্তু ভাই বারবার বলতেছি ভালো লাগা, প্রেমে পড়ার মতো একটা কালার।
রাইট রাইট
হ্যাঁ এটা মডেল নামটা বলে নিচ্ছি, sixty five P Q one Galaxy Pro four K H D television, Q L E D television, Google Assistant, Google Play, Chromecast built in, YouTube, Netflix, Dolby Vision Atmos, Bluetooth, Google certified, all সব কিছু চালাতে পারবেন। এটা কিন্তু এখানে সেন্সর দেওয়া আছে, কথা এটা কথা শুনবে, এ কথা শুনবে, বড় ছোট সবাই শুনবে, ঠিক আছে।
ওকে, মানে সে এই টিভিটাও কথা শুনবে, বড় মানে বড় হলে কি হবে এও কথা শুনে। আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ অসাধারণ টেলিভিশনটা রেগুলার এমআরপি যদি বলি এক লক্ষ পাঁচ হাজার টাকা এমআরপি, কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা নিচ্ছি না, ডিসকাউন্ট দিয়ে চৌরাশি হাজার নশো টাকা মাত্র, নশো টাকা পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন পাচ্ছেন বিরাশি হাজার নশো টাকা, আরো দুই হাজার টাকা ক্যাশব্যাক।
আচ্ছা মানে চুরাশি হাজার নয়শো টাকা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি। আর ভাই শপে যদি কেউ এসে নিয়ে যায় আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট,
এরপরে ভাই সেম কনফিগারেশন থাকবে, আরো বড় সাইজ, আরো বড় সাইজ, বড় সাইজ আমার কাছে আছে, আছে কারণ পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন আমার এখানে এভরিথিং সকল মডেল অ্যাভেলেবল আছে, কারণ এটা ভীষণ অফিসিয়াল শোরুম, এখানে একটু শুধু টিভি না, এখানে ভীষণ হোম অ্যাপ্লায়েন্স, ফ্রিজ বলেন সব সকল কিছু কিন্তু পাইকারি রেটে একদম আপনারা এসে নিয়ে যেতে পারেন।
মানে সবই সেম থাকবে, চার বছরের আরো বড় সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাও আছে ভাই, ওইটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি নাকি? আচ্ছা ওকে, হ্যাঁ ভাই একদম ভরপুর কালেকশন ভাই।
ফ্রিজের কালেকশন দেখছেন, ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন, হোম অ্যাপ্লায়েন্স কিন্তু ভরপুর।
যারা ফ্রিজ নিতে চান, তারপরে হোম অ্যাপ্লায়েন্স নিতে চান, তারপরে এই যে বাসার জন্য যা যা দরকার আর কি সব কিছু পেয়ে যাবেন একদম।
হ্যাঁ, হয়তো ভিশনে অল এভারেজ সকল কিছু একসাথে নিচে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন পঁচাত্তর ইঞ্চি যারা নিতে চাচ্ছেন সেম কনফিগারেশন, রেগুলার এমআরপি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ নিচ্ছি না, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
জি হুম,
এরপরে হচ্ছে আরেকটা টিভি দরকার, যেটা হচ্ছে মাথা নষ্ট টিভি।
মাথা নষ্ট মানে লাক্সারিয়াস যারা ফিল মানে লাইফ লাইফ কমফোর্ট করে তারা এই টিভিটা নিতে পারেন, লাক্সারিয়াস টিভি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে O L E D television, L E D super slim
O L E D, এটার আরেকটা বিশেষত্ব আছে যে এটা যদি সুপার স্লিম, আপনি যে আপনি ফিঙ্গারটা রাখেন, দেখেন একটা ফিঙ্গারের থেকেও কিন্তু স্লিম, আর পুরোটাই হচ্ছে বেজেললেস, মানে কোনো বড়া টড়া থাকবে না।
bezelless.
এবং কালার রেজলিউশনটা দেখেন, মানে এই পাখিটা সরাসরি হচ্ছে এখন মোবাইলে এবং আপনার সামনে চলে আসছে।
ভাই কি বলেন ভাই, মনে হচ্ছে যে ভাই আমি জীবন্ত পাখিটারে ধরতে পারবো এরকম অবস্থা।
হ্যাঁ, সেই টাইপের কিন্তু একটা টেলিভিশন।
হ্যাঁ, তো অসাধারণ টেলিভিশনটা পঞ্চান্ন ইঞ্চি ওএলইডি টেলিভিশন, মডেল নামটা fifty five P seven S Pico Pixel.
আচ্ছা, হ্যাঁ,
আমি চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে অনেক জায়গায় ভিডিও হয়, অনলাইনে ভিডিও দেখেন, শোরুম ভিজিট করেন, এই একটা ওএলইডি টিভি ডিসপ্লে তো দূরের কথা, তার ইনটেকও তার শোরুমে পাবেন না। হ্যাঁ, আমাদের এখানে সব মডেলই অ্যাভেলেবেল পাবেন।
রাইট রাইট,
তো অসাধারণ টেলিভিশনটা রেগুলার এমআরপি যদি বলি দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই, এই টাকা দিয়ে কেউ কিনবে না কেউ।
ভাই ভয় ভাই ভয় পায়েন না, আপনি আপনার অনেকে অবগত না যে ওএলইডি কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যদি কিনতে ব্র্যান্ড কিনতে চান, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনি তিন থেকে চার লাখ টাকা পড়ে, কিন্তু দেশীয় কোম্পানি বিদায় দেশের কথা চিন্তা করে এটা প্রাইস রাখছে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, রাইট।
কিন্তু আমরা দুই লক্ষ নব্বই হাজার টাকা নিচ্ছি না, আমরা দিচ্ছি fifty percent, sixty percent, sixty percent যান, সিক্সটি পার্সেন্ট, সিক্সটি।
আচ্ছা, আপনারা আবার এটা নিচ্ছেন না, মানে আজকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন, মানে দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে মানে যারা নিতে চাচ্ছেন না তাদের কাছে সেল করেই ছাড়বেন আজকে।
হ্যাঁ, সে কলেজ লসে করে ছাড়বো, কারণ হচ্ছে এটা মার্কেট দরের জন্য, এটা মার্কেট দরের জন্য আমরা লসে হলে এটা ইয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, সিক্সটি ফিফটি বুঝি না, ডাইরেক্টলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে চার বছরের পেনের পার্টস গ্যারান্টি সহকারে ভিশনের এটা ফোর কে পঞ্চান্ন ইঞ্চি যারা নিতে চান, ও এলইডি টিভি নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই একদম ধামাকা অফার থাকবে ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই টিভিটা নিতে পারছেন। হ্যাঁ, ও এলইডিটা। হুম,
যাই হোক, আমরা যেহেতু অন্যান্য টিভিগুলো দেখলাম, যারা নিতে চান তারা চলে আসবেন। আসার জন্য একটু শোরুমের অ্যাড্রেস নিয়ে আরেকবার বলে দেন।
আমার শোরুম লোকেশনটা বলে দিচ্ছি। আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর এগারো কালচি বাস স্ট্যান্ড, একদম কালচি বাস স্ট্যান্ড দিয়ে একটু পূর্ব দিকে মেন রোডে আমাদের শোরুম। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজন যোগাযোগ করে শোরুম ভিজিট করে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। হ্যাঁ, তো আজকে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।